রথের আগে পুরীর একটা এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আমি আকাশ তোমাদের সাথে চলে এসেছি, এক পুরীর নতুন অভিজ্ঞতা শেয়ার করব বলে। এই পুরী মন্দিরের ইতিহাস জানার আমাদের ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কেননা এই সনাতন ধর্মে এই মন্দিরের ভূমিকা কিন্তু অপরিসীম। এই মন্দিরটি বারো শতাব্দীতে গঙ্গা রাজবংশের রাজা অনন্ত বর্মন চোড়গঙ্গদেব কর্তৃক নির্মিত হয়। তার শাসনকালে এই বিশাল মন্দিরের নির্মাণ কাজ শুরু হয় এবং পরে তার পুত্র রাজা অনঙ্গ ভীমদেব এর সম্প্রসারণ ও সংস্কার করে থাকেন। মন্দিরটি নির্মাণে কলিঙ্গ স্থাপত্যরীতি অনুসরণ করা হয়েছে, যা ওড়িশার ঐতিহ্যবাহী শৈলী। এই মন্দিরের মূল গর্ভগৃহ প্রায় পঁয়ষট্টি মিটার উঁচু, একটি বিশাল মণ্ডপ ও রান্নাঘর সহ এক ধর্মীয় কমপ্লেক্সের অংশ। মন্দিরের শিখরে বিশাল সুদর্শন চক্র এবং পতাকা প্রতিদিন বদলানো হয়, যা একটি প্রথা। এই মন্দিরের কাঠের মূর্তি নিয়ে বিশেষ কারণে প্রতি উনিশ বছর অন্তর নবকলেবর উৎসব দেবতাদের নতুন কাঠের মূর্তিও প্রতিস্থাপনের কাজকর্ম করা হয়। আর ঠিক এই সময়টা আসার মূল কারণ কি, সত্যি বলতে গেলে কি আমি পুরী এসেছি দু হাজার কুড়ি সালে, প্রায় পাঁচ বছর পর পুরী এলাম এবং দেখতে চেয়েছিলাম যে পুরীর এই রথযাত্রার আগে কী রকমভাবে এদের প্রস্তুতিটা শুরু হয়। নিজের সামনে রথ দেখেছি, তার অভিজ্ঞতা তোমাদের শেয়ার করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটার সঙ্গে থেকো। কাহিনী অনুযায়ী রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে ভগবান বিষ্ণুর আদেশ পান, যিনি জগন্নাথ রূপে পূজিত হবেন। তিনি একটি মন্দির নির্মাণ করেন এবং মূর্তি তৈরির জন্য একটা দেবশিল্পীর প্রয়োজন হয়। তখন এক রহস্য বৃদ্ধ কারিগর আসেন, যিনি ছিলেন স্বয়ং বিশ্বকর্মা দেব। তিনি শর্ত দেন যতদিন না তিনি কাজ শেষ করবেন কেউ যেন দরজা না খোলে মন্দিরে। রাজা অধীর হয়ে দরজা খোলেন এবং ততক্ষণে মূর্তিগুলো অসম্পূর্ণ অবস্থায় থেকে যায়। ভগবানের হাত পা তখনও সম্পূর্ণ তৈরি হয়নি। এই ঘটনাকে দিব্যলীলা হিসেবে মানা হয় এবং সেই অসম্পূর্ণ কাঠের মূর্তিগুলি আজ পর্যন্ত পূজিত হয়ে আসছে। আরেকটি ঘটনা, পুরী মন্দিরে কিন্তু হনুমানজিকে শিকলে বাঁধা আছে। এই হনুমানজি কিন্তু এই সমুদ্রের হাত থেকে, সমুদ্রের গর্জনের হাত থেকে পুরী মন্দিরকে সবসময় রক্ষা করে আসছে। এটাই প্রাচীন মতবাদ হিসেবে সবাই জানে।
সুপ্রভাত সকলকে। এখন ঘড়ির কাঁটায় বাজে সাতটা দশ। আমরা আজ তুমি বুঝতেই পেরেছো থাম্বনেল দেখে আমরা যাচ্ছি পুরী। ধৌলি আছে, আমাদের বোর্ডিং স্টেশন হচ্ছে সাঁতরাগাছি। ঘড়ি কাঁটায় সাতটা দশ। তো চলো আগে হাওড়া স্টেশন যাবো, সেখান থেকে যাবো সাঁতরাগাছি। জয় জগন্নাথ, দেখা হচ্ছে। মহাকরণ স্টেশন পুরো এখন ফাঁকা। আটটা সতেরোয় আমার মেট্রো আছে, এখন আটটা আট বাজে। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা স্টেশন। এটা হচ্ছে উলুবেড়িয়া যাবে, মানে হাওড়া উলুবেড়িয়া। এটা ধরে আমরা যাবো সাঁতরাগাছি স্টেশন। গাইস, আমরা এখন আছি সাঁতরাগাছি স্টেশনে। আমাদের ট্রেন ধৌলি ছাড়বে সকাল নটা তেত্রিশ মিনিটে। তো এই সাঁতরাগাছি স্টেশনের চত্বরটা কিছুটা এরকম। চলো এবার যাওয়া যাক এক নম্বরের দিকে।
আমরা দুঃখিত,
এমন একটা স্টেশন যেখানে কোনো এসকেলেটার নেই। যাই হোক, পুরো রাইট টাইমে ছাড়লো নটা তেত্রিশ মিনিটে সাঁতরাগাছি স্টেশন থেকে। চলো,
আরেকটা ইম্পর্ট্যান্ট আপডেট তোমাদের জানিয়ে রাখা ভালো, এই ট্রিপটা কিন্তু পুরোপুরিভাবে বাজেট ট্রিপ হতে চলেছে। আর আমার কাছে সবসময় কিন্তু ডেস্টিনেশনের হচ্ছে সবথেকে বেশি প্রিয় এই জার্নিগুলো। তোমরা বলো তো আমরা এখন কোন ব্রিজ ক্রস করছি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
নির্ধারিত সময় থেকে তিরিশ মিনিট লেটে এসে পৌঁছালো খড়গপুর স্টেশনে। এখন ঘড়ি কাটা বাজে এগারোটা পঁয়তাল্লিশ।
কিছুক্ষণ আগে বৃষ্টি হলো দেখো, ওই জন্য ওই জন্য তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছে।
হ্যাঁ, ভালো ওয়েদার,
আরে ওইরকম ওয়েদার।
গিজার হয়েছে একদম স্টেশন, ভালো ওয়েদার আছে।
এটা কত কিলোমিটার, কোন জায়গা এটা? সরনা।
সরো
সত্যি বলতে জার্নিটা কিন্তু একদম মনে রাখার মতো। যেমন আমরা প্রথমে রোদ্দুর পেয়েছি, ঠিক তেমনই তোমরা এখন দেখছো যে পুরো মেঘে ঢেকে গেছে চারিদিক। তো খুব সুন্দর একটা অভিজ্ঞতা হয়েছিল। তোমরা যদি বাজেট ট্রিপ করতে চাও অবশ্যই ধৌলি করে যেও।
ট্রেন এসে থামলো উড়িষ্যার জজপুরে, এখানে দু মিনিটের হল্ট। আর এখন একশো সত্তর কিলোমিটার জার্নি বাকি।
পাহাড়ের শেপগুলো একবার খেয়াল করেছো? বড়ই অদ্ভুত তাই না? যেন মনে হচ্ছে কেউ পাথরটাকে কেটে দিয়ে গেছে করাত দিয়ে।
I know it's bad, but I can't help myself. When I feel sad, I escape from my sense. Lately, music's been my reminiscence. That's when I listen.
I know it's bad that I can't help myself. When I get mad, I set fire to the hell. The only way to
train এসে থেমেছে ধানমন্ডল স্টেশনে। পুরো পাহাড়ে এক ঘেরা একটা স্টেশন, এখানে সব পাহাড় দেখা যাচ্ছে, দারুণ সুন্দর।
যাদের ভিডিওটা লেন্দি বলে মনে হবে তারা কিন্তু প্লিজ স্কিপ করে যেও, আর যাদের আমার মতোই এই জার্নিগুলোর প্রতিটা মুহূর্ত উপভোগ করতে চাও তারা প্লিজ আমার সঙ্গে কিন্তু থেকে যেও।
Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come.
আমরা এখন ভুবনেশ্বর ঢুকছি। ভুবনেশ্বর কত ডেভেলপড হয়ে গেছে দেখুন, চারিদিকে একদম বড় বড় কনস্ট্রাকশন হয়েছে। আমাদের ট্রেন এখন ভুবনেশ্বর ছেড়ে দিয়েছে, আর মান্ডি উঠে গেছে। মান্ডি হ্যালো বল।
সত্যি বলতে গেলে এই পড়ন্ত বিকেলে ট্রেন থেকে সূর্যাস্ত দেখতে বেশ ভালোই লাগছিল, আর সঙ্গে ছিল আমার দুই বন্ধু মান্ডি এবং কৃষ্ণেন্দু। তো চলো ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক।
নির্ধারিত সময়ের থেকে প্রায় পঁয়ত্রিশ মিনিট লেটে এসে পৌঁছালো পুরী স্টেশনে। চারিদিকে পরিবেশটা খানিকটা এরকম, সন্ধ্যা হয়ে এসছে, মানে সন্ধ্যা হয়ে গেছে, আর ভিড়ে ভিড়, লোকজন নামছে। সঙ্গে রয়েছে কৃষ্ণেন্দু আর আমাদের ফেমাস the mandi.
ঠান্ডা বাতাস আসছে, মনে হচ্ছে যেন বিচের সাইডে আছি।
মান্ডি কিন্তু খুব ভালো ছেলে, আপনারা তাকে চিনেছেন, কিন্তু থাক পরে বলবো আবার।
কিন্তু
চলো যাই, এবার হোটেল খুঁজবো, তোমার সবটাই দেখাবো ডিটেলস, সঙ্গে থেকো। এই প্রভু দশমী করে নে। লাস্ট এসছি দু হাজার কুড়িতে, আগে কোনো সেট ছিল না, এখন সব সেট করে দিয়েছে। বেশ ভালো একটা পরিকাঠামো আছে। জগন্নাথ,
আমি তো ফ্রেম থেকে বেরিয়ে গেছি।
এই তো বলো এবার।
চলো চলো সামনে গিয়ে বলতে হবে।
দু হাজার কুড়িতে এখন কত কি চেঞ্জ হয়ে গেছে। এই জায়গাটা রাস্তা করে দিয়েছে বড় মতো, কি দারুণ লাগছে, পুরো একদম লোকে লোকারণ্য। আর গরম ঠিকঠাকই গরম আছে।
তো পুরী এসে সবার প্রথমে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওটিডিসি অর্থাৎ উড়িষ্যা ট্যুরিজমের অফিসে এসে তোমাদের সাইট সিনের জন্য তো পরের দিনের বাসটা বুক করে রাখা অবশ্যই উচিত।
আপনারা যদি ওটিডিসি থেকে বুক করেন তাহলে এই হচ্ছে টিকিট কাউন্টার, পরের দিনের জন্য টিকিট বুক করতে পারেন। এই যে সি বিচের ধারেই রয়েছে, আমাদের ফাইভ নাইনটি ফাইভ রুপিস করে পড়লো। তো চলো এবার দেখাচ্ছি কোন রুম আমরা নেব।
তোমাদের আমি এখন যে চার্টটা দেখাচ্ছি তার প্রথমে রয়েছে ফাইভ নাইনটি ফাইভ রুপিসের এই ট্যুরটা। এই ট্যুরটা আমরা বুক করেছিলাম, যা পান্থনিবাস থেকে সকাল সাড়ে ছটার সময় ছাড়ে এবং এদের খালি সোমবার দিনকে গাড়ি এদের চলে না, বলতে পারো এদের এক এক প্রকার হলিডে থাকে সোমবার দিনকে। তো যাই হোক, তোমরা কিন্তু এখানে প্রাইভেট কারও বুক করতে পারো, যার ভাড়া বলেছিল সাড়ে তিন হাজার টাকা। তো তোমরা দেখে শুনে বুক করো এবং এখানে নাম্বার দেওয়া, এই নাম্বারগুলোতে কল করে নেবে। যেহেতু আমাদের এটা একটা বাজেট ট্রিপ ছিল সেহেতু তোমাদের বলে রাখা ভালো, আমাদের হোটেল কিন্তু আগে থেকে বুক করা ছিল না।
হোটেল কি আছে, নাম কি?
Hotel New Blue View.
Blue view, সতেরোশো টাকা বলছে এসি রুম।
ওই
তো আমরা এখানে রুম নিলাম। এই হোটেলের নামটা কি বললে? কি? Hotel tourist home. ঠিক আছে, অনেক খোঁজাখুঁজির পর, এখন তো অফ সিজন চলছে, তো আমরা তিন দিনের রুম রেন্ট নিল হচ্ছে চৌত্রিশশো টাকা, তিন দিনের মিলিয়ে। তো আমরা সোমবার সকালে রুম ছেড়ে দেবো। Check in check out time হচ্ছে, চেক আউট টাইম সাতটার সময়, চেক ইন হচ্ছে আটটার সময়। এখন ঘড়ির কাটা বাজে সাড়ে আটটা রাত্রিবেলা, আমরা এসেছি ধৌলি করে। তো চলো ভেতরে গিয়ে রুমটা তোমাদের দেখাচ্ছি। হোটেলটার চুজ করা সব থেকে বড় রিজন হচ্ছে যে ছাদটা আমরা অ্যাভেল করতে পারবো। আর এখানে একটা ফ্রি স্পেস আছে, এখানে বেশ সুন্দর হাওয়া বাতাস খেলছে। আর ওই সোজা তাকালেই সি বিচ, জাস্ট হেঁটে দু মিনিট তিন মিনিট লাগবে। তো চলো ভেতরটা কি দেখাই তোমাদের। রুম নাম্বার চারশো দুই, রুমটা সুন্দরই আছে, স্যালেঙ্গে থোড়া এসি আছে, যাই হোক। আর এটা হচ্ছে বাথরুমটা। হোটেল অম্বিকাটা খুব ভালো, কিন্তু আমাদের বাজেট কম থাকায় আমরা নিইনি। এটা সামনে গেলেই সি বিচ, সামনে গেলে একদম জাস্ট দু তিন মিনিট লাগবে। এটা খুব ভালো একটা জায়গা সন্ধ্যেবেলা বসার জন্য। এটা নেওয়ার এইটা নেওয়ার একমাত্র কারণ হচ্ছে এই কারণেই, মানে এটা খুব খোলামেলা। আর হচ্ছে এখানটা একটা জায়গা আছে, আপনার এখানে কাপড় জামা শুকাতে দিতে পারবেন। এই আমাদের ফোর জিরো টু নম্বর রুম, খারাপ না, বেশ ভালো। এখানে ছাদটা অ্যাক্সেস করা যাবে, খুব সুন্দর বেশ। আমরা রাত্রিবেলা আহার করার জন্য বেরিয়েছি। তো এই যে পুরীর আইকনিক চৈতন্য মহাপ্রভুর যে মূর্তি রয়েছে, এখান থেকে ধরে ধরে সোজা দিকে যাবো, দেখি যদি কোনো খাবারের দোকান পাওয়া যায়। আগেরবার এসেছিলাম, দেখা যাক ওই দোকানটা যদি খুঁজে পাই। আর এদিকে গেলে কিন্তু পুরীর মন্দিরটা পড়ে, যেটুকুনি আমি জানি। আর ভালোই ভিড় আছে নাকি, এখন অফ সিজন চলছে দেখে তো মনে হচ্ছে নাকি অফ সিজন। তো চলো মান্ডি যাওয়া যাক। সবারই তাই ওয়াইন শপও রয়েছে এদিকে, আবার পুরো ভিড়ে ঠাসা। সর্বত এ মাসির হোটেলে ভিড় প্রচণ্ড। যাওয়া যাক মাসির হোটেলে, দেখি কি পাওয়া যায়। মাসির হোটেলে মেনু এরকম ভিড় ভালোই আছে ভাই। চিকেন বিরিয়ানি অর্ডার করা হয়েছিল দেড়শো টাকা করে চিকেন বিরিয়ানি। কেমন আছে চিকেন বিরিয়ানি?
দুটা দুটা চিকেন একটু ঝাল কিন্তু ঠিক আছে।
আমাদের কলকাতা বিরিয়ানির মতো না, বাট একটু ওই ঝাল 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 একটু, বাট ভালো লাগছে খেতে। বেশ ভালো ভিড় আছে রেস্টুরেন্টে। আমি অর্ডার করেছি একশো পঁচাশি টাকা দিয়ে পার্সে থালি, ভাত আছে, পাঁপড় ভাজা, কোনো একটা এঁচোড়ের তরকারি, ডাল, আর কি দেবে, সঙ্গে সয়াবিনের তরকারি হলো। চলো এরকম প্রচুর দোকান আছে, আপনারা মাছ ভাজা খেতে পারেন, বসার জায়গাও আছে। মাছ খেতে খেতে আপনারা সি বিচের সৌন্দর্য উপভোগ করতে পারেন। চাঁদ দেখা যাচ্ছে। চলো এবার রুমে ফেরা যাক। এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা। বেশ ভালোই ভিড় আছে। এখন কত দোকান হয়ে গেছে। চলো যাওয়া যাক। ছিলাম ওইটা হচ্ছে সি বিচ, আর এই যে রাস্তা গ্রেস্টার্ন বের এই হোটেল থেকে আমরা সোজা যাবো, দুটো মিনিট হাঁটবো তাহলেই পড়বে হচ্ছে আমাদের আজকের গন্তব্য।
সুপ্রভাত সবাইকে। আজকে হচ্ছে আমাদের ডে টু। আমরা এখন ফ্রেশ হয়ে বেরোবো, যাবো আজকে অনেক কটা সাইট সিন করার তো মানে প্ল্যান আছে, যেগুলো আমাদের ইনক্লুডেড আছে ফাইভ নাইনটি ফাইভ রুপিসের মধ্যে। চলো কথা হচ্ছে আবার ফ্রেশ হয়ে।
তো মর্নিং গাইস, আজকে আমরা শুরু করছি আমাদের নতুন সকাল দিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আমরা আজকে রয়েছিলাম এই হোটেলে।
এই রুম থেকে কিন্তু সমুদ্র দেখা যায়, দেখছেন ওই যে। তো চলো বেরিয়ে কথা হচ্ছে, আমরা এখন রেডি হয়ে গেছি, চলো। মর্নিং ভিউটা দারুণ লাগে, দেখুন সমুদ্র দেখা যাচ্ছে এখান দিয়ে, জাস্ট দু মিনিট লাগে সমুদ্র। খুব সুন্দর একটা হোটেলটা, মানে ঠিকঠাক চলে যাওয়ার মতো। হোটেল চত্বরের বাইরে তোমরা কিন্তু গাড়ি টোটো সব পেয়ে যাবে। আর পান্থনিবাস যাবো একশো টাকা করে নিচ্ছে টোটো। আর এই যে আমাদের হোটেল, এই যে এটা চারতলা আমরা রয়েছি, এই যে হোটেল অম্বিকা। চলো,
রাতের বেলা তো দেখতে পাইনি কালারটা।
আমাদের হোটেল থেকে আসতে জাস্ট একশো টাকা লাগলো, মোটামুটি ওই দেড় কিলোমিটার মতো ডিস্টেন্স ছিল। আর পান্থনিবাস পুরী, এখানে আপনারা স্টে করতে পারেন, অনলাইনে এদের বুকিংও নেয়। আর এই হচ্ছে পান্থনিবাসের রাস্তাটা, এই রাস্তা ধরে আমরা এলাম। বাস কিন্তু এখন এসে পৌঁছায়নি, বাস সাড়ে ছটার সময় বলেছে ছাড়বে, তো ফুলি চলে আসবে, এটা রাইট টাইমে ছাড়া যেটুকুনি আমি জানি। এই হচ্ছে বাকিটা তোমরা দেখতে পাচ্ছ। চলো, বাস চলে এসছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি বাস দেওয়া, যেটা বললাম আগে বারও গেছিলাম, খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল। বেশ এক্সাইটেড আজকের জার্নিটার জন্য। দু হাজার কুড়ি সালে আজকের দিনে, মানে দু হাজার কুড়ি সালে এখান থেকে আমাদের বাস মিস হয়েছিল, দেরি করে এসেছিলাম বলে, তো এদের কিন্তু কারেক্ট টাইমে ছাড়ে। তো চলো বাস উঠে কথা হবে। বাসের ভেতর খানিকটা এরকম, এই যে লেগ স্পেস, আর এবং এটা রিক্লাইনার সিটও আছে। হ্যালো গাইস, জয় জগন্নাথ। আমরা বেরিয়ে পড়েছি, সাড়ে ছটা বাজে, একদম রাইট টাইমে গাড়ি ছাড়লো।
Organized by Odisha Tourism Development Corporation, approved by Department of Tourism. Just now leaving from Puri towards today, first option to our tour. Dhauligiri. Kindly remember Dhauligiri, not Dhavalgiri. Dhauli. Totally Odia pronunciation. Dhauli means in French versus Anisa. Dhauli is the battlefield of Kalinga between the Magadha Empire and Kalinga Empire. But kindly remember, great ruler of India, Ashok the Great, changed lifestyle after Battle of
এই হচ্ছে আমাদের গাড়ি ওড়িশা ট্যুরিজমের। এখানে আমরা এখন এসেছি ব্রেকফাস্ট করতে, দেখি কি পাওয়া যায়। সব টাইম টু টাইম সব কিছু ম্যানেজ করে। তো চলো এবার ব্রেকফাস্ট করে কথা বলছি। আর আমি সানগ্লাসটা নিয়েছি লেন্স কাট দিয়ে, পাওয়ার সানগ্লাস। হচ্ছে পঞ্চাশ, ইডলিও নিচে পঞ্চাশ।
এখানে পনেরো মিনিট মতো গাড়ি থামলো ব্রেকফাস্ট করার জন্য। তো চলো এবার ওঠা যাক। বাসের ভেতরটা খানিকটা এরকম, লাগেজ রাখার জায়গা আছে, চলো যাওয়া যাক। আজকের প্রথম গন্তব্য ধৌলিগিরি। এখানে টয়লেট ফয়লেটও আছে, আর রাস্তার কিছুটা চওড়া, মানে রাস্তা কিছুটা খাড়াই, হেঁটে হেঁটে যেতে হবে আপনাদের। এরকম কিছুটা সিঁড়ি আছে, এই যে ধৌলিগিরি বা ধবলগিরি। এই চারিদিকের প্রাঙ্গণটা বেশ সুন্দর। এটা জাপানি আর ইন্ডিয়ান কোলাবোরেশনে উনিশশো বাহাত্তর সালে তৈরি করা হয়। এখানে বিকেলে একটা লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, একশো টাকা করে লাগে অ্যাডাল্টদের জন্য এবং চিলড্রেনদের জন্য পঞ্চাশ টাকা। সাঁচি স্তূপ বা শান্তি স্তূপ, ওপরে ভিউটা খুব সুন্দর, দেখুন আবার ভিউটা, এটা পাহাড় দেখা যাচ্ছে, অসাধারণ একটা view।
Blinding lights, lost in your eyes, feeling the pressure. You and I, spending the night, chasing forever.
আসল কথা হলো এতগুলো স্পট না আজকে ভিজিট করতে হবে, আজকে টোটাল তিনশো কিলোমিটারের জার্নি আমাদের পূরণ করতে হবে, তো বেশিক্ষণ সময় দিচ্ছে না, মোটামুটি দশ মিনিট সময় ছিল। তো চলো তবে দেখা হচ্ছে নেক্সট গন্তব্যে। এটা ছিল ধৌলিগিরি কিন্তু।
লিঙ্গরাজ মন্দির আমাদের উড়িষ্যার একটা প্রাচীন মন্দির। প্রায় লিঙ্গরাজ মন্দিরটা নবম শতাব্দীর মন্দির। শহরের মধ্যভাগে চোদ্দ একর জমির উপরে লিঙ্গরাজ মন্দিরটি অবস্থিত। এটাকে চারটি ভাগে বিভক্ত করা হয়েছে। একে বলা হয় রেখা দেউলি। টোটাল মন্দিরের ডিজাইনটি একটি পঞ্চরথ স্টাইলে গঠিত। প্রথমে এন্ট্রান্সে ঢুকতেই আপনারা দেখতে পাবেন পঁচিশ মিটার উচ্চতা বিশিষ্ট সিংহ দরজা, তারপরে অফারিং হল বা যেটাকে আমরা বলি ভোগ মণ্ডপ, তারপরে ড্যান্সিং হল, নাচ মণ্ডপ বা নাট মন্দির। নাট মন্দিরের উচ্চতা মাটি থেকে প্রায় সাড়ে আঠাশ মিটার। তারপরে মূল মন্দির বা যেটাকে বলা হয় বিমান, মূল মন্দিরের উচ্চতা মাটি থেকে প্রায় পঁয়তাল্লিশ মিটার। এর ভেতরে যে লিঙ্গরাজ, এটার নাম ত্রিভুবনেশ্বর। এটা অর্ধেক শিব আর অর্ধেক বিষ্ণু। এনার মাথার উপরে বেলপাতা তুলসী পাতা একসঙ্গে চড়ানো হয়, তবে কোনো শিবলিঙ্গের ওপরে কখনো তুলসী পাতা চড়ানো হয় না। শুধু এই জায়গাটাতে, এই একাম্র ক্ষেত্রতে এই শিবের মাথার উপরে বেলপাতা তুলসী পাতা একসঙ্গে চড়ানো হয়। তবে এটা জ্যোতির্লিঙ্গ নয়। জ্যোতির্লিঙ্গ মানে যেখানে শিবলিঙ্গগুলোকে স্থাপনা করা হয়েছে। তবে এটা স্থাপিত শিবলিঙ্গ নয়, এটা স্বয়ম্ভু, স্বয়ং পাতাল থেকে বেরিয়েছে। তবে আপনারা যেরকম সবাই সাধারণ শিবলিঙ্গ দেখেন, এটা সাধারণ শিবলিঙ্গের মতন নয়। শিবলিঙ্গটা পাতালে রয়েছে, উপরে শুধু পীঠটা আছে, পীঠের মাঝখানে একটা অষ্টধাতুর মুকুট আছে, সেটাকে লিঙ্গরাজ রূপে পুজো করা হয়। কেন শিবলিঙ্গটা হলো পারস পাথরের, যে কোনো মেটালের জিনিস থাকলে সোনা পাল্টে যাবে। সেই জন্য যে রাজারা মন্দির নির্মাণ করেছিল তারা জেনে শুনে শিবলিঙ্গকে পাতালেই রেখে দিয়েছে।
মন্দিরটাকে বানিয়েছিল সোম বংশের তিনজন রাজা, সম্রাট যযাতি কেশরী, সম্রাট অনন্ত কেশরী আর সম্রাট ললাট তেন্দুদেব কেশরী। মন্দিরের ক্যাম্পাসের ভেতরে ছোট বড় মন্দির মিলিয়ে প্রায় দেড়শো খানা মন্দির আছে। তবে এই শহরের ভেতরে এখনো পাঁচশো মন্দির আছে। সমস্ত মন্দিরগুলো শিবের মন্দির, সেই জন্য শহরের নাম রাখা হয়েছে ভুবনেশ্বর। তো আমাদের উড়িষ্যাতে আপনারা যত মন্দির দেখবেন সমস্ত মন্দিরগুলো এখানে কলিঙ্গবাসীরা নিজের স্টাইল ইউজ করেছে, সেই জন্য বলা হয় কলিঙ্গ স্থাপত্য বা কলিঙ্গ ভাস্কর্য। ম্যাক্সিমাম মূর্তি দেখবেন মন্দিরের দেওয়ালে নাগ নাগিনের মূর্তি, যুগল মূর্তি, মৈথুন চিত্র আর অষ্টদিকপাল। অষ্টদিকপাল অরুণ, বরুণ, যম, কুবের, ঈশান, ঈশানী, অগ্নি, জল, বায়ু। মন্দিরের ভেতরে ঢোকার আগে কিছু নিয়ম আছে। মন্দিরের ভেতরে জুতো, চটি, ক্যামেরা, মোবাইল ফোন, ছাতা এগুলো মন্দিরের ভেতরে প্রবেশ নিষেধ। তবে আপনারা পয়সার ব্যাগ সঙ্গে নিয়ে আসবেন আর জুতো চটিটা পরে আসবেন। তো দুর্দান্ত ছিলেন। ষোলো বছর বয়স তিনি যুবরাজ হন। আঠারো বছর বয়সে তিনি ইন্দো গ্রিক রাজা ইয়ভানাকে মথুরা পর্যন্ত তাড়া করে নিয়ে যায়। পঁচিশ বছর বয়সে তিনি মছলিপট্টম ডেস্ট্রয় করেন। আঠাশ বছর বয়সে তিনি আক্রমণ করেন মৌর্য বংশের হেডকোয়ার্টার মানে পাটলিপুত্র। সেই সময় পাটলিপুত্র রাজা ছিল সোমবর্ধন, মানে মৌর্য বংশের রাজা। সম্রাট তাকে দ্বন্দ্বযুদ্ধে পরাস্ত করার পরে অস্থায়ী রাজধানী নির্মাণ করেন পাটলিপুত্র। সেই সময় সম্রাটের রাজত্ব কৃষ্ণা থেকে কাবেরী পর্যন্ত চলে গেছিল। ইতিহাসের পাতায় তার নতুন নাম হয় মহাবলী ঐর খারবেল বলা হয়। আর আঠাশ বছর শেষের দিকে মহাবলী তলোয়ারের রূপ ঘুরিয়ে দেয় কলিঙ্গর দিকে। এক লক্ষ হস্তি সেনা কলিঙ্গ।
ভেতরে মূল মন্দিরের ভেতরে ক্যামেরা, লেদারের কিছু অ্যালাউড নেই, লেদারে অ্যালাউড, বাট এই ইলেকট্রনিক্স ঘড়ি ফড়ি অ্যালাউড নয়, স্মার্ট ওয়াচ। তো ভেতরে এই বাইরে চারপাশটা এরকম, ভেতরটা খুব সুন্দর। মন্দিরটা তৈরি করতে প্রায় তিনশো বছর সময় লেগেছিলো। ভেতরে মূল মন্দির আছে, নাগ নাগেশ্বর টেম্পল, ঘোড়া টেম্পল, তারপরে হচ্ছে গণেশ ঠাকুরের টেম্পল, অনেক অনেক টেম্পল আছে। তো ঘুরতে অনেকটা সময় লাগবে, তো হাতে একটু সময় নিয়ে আসবে। গাইস, আমরা এখন আছি উড়িষ্যার সব থেকে প্রাচীন মন্দির লিঙ্গরাজ টেম্পলে। এটা নশো মানে নয় দশক থেকে এগারো দশকের মধ্যে তৈরি করা হয়, দুশো বছর সময় লাগে প্রায়। আর এই ভুবনেশ্বরে প্রায় পাঁচশোখানা মন্দির আছে এবং ম্যাক্সিমাম মন্দিরগুলোই কলিঙ্গ স্থাপত্যের মানে স্কাল্পচারে তৈরি করা হয়েছে। তো চলো ভেতরে ঢুকবো, কিন্তু ওখানে ক্যামেরা অ্যালাউড নেই। ওখানে একটা লিঙ্গরাজ যে শিবলিঙ্গ সেটা নেই, কিন্তু লিঙ্গরাজের যে মূর্তি আছে, মানে এটা স্থাপিত স্থাপিত করা হয়নি, এখানে অষ্টধাতুর একটা মূর্তি আছে যেখানে বিষ্ণু এবং শিবের মেলবন্ধন ঘটে এই মূর্তিতে। এখানে এই মন্দিরটা এমন একটা মন্দির যেখানে সর্বপ্রথম বেলপাতা এবং তুলসী পাতা চড়ানো হয়, অন্য কিন্তু শিবলিঙ্গ চড়ানো হয় না, মানে চড়ানো হয় না। তো এখানে আমরা দেখতে পাবো। চলো বাইরে থেকে একবার মন্দিরটা দেখাই। বাইরের প্রাঙ্গণটা এরকম রয়েছে, আর ভেতরে দেখুন মন্দিরটা বিশাল বড়। তো ভেতরে ক্যামেরা অ্যালাউড নেই, তো সেজন্য ভিডিও করতে পারিনি। তো চলো এবার গাড়িতে ওঠা যাক। খাবারের দোকান ফোকান অনেক কিছু আছে এবং টয়লেট ফয়লেট সব জায়গাতেই আছে, অসুবিধা হওয়ার কথা নয়। চলো যাই এবার, আমাদের বাস ওই দাঁড়িয়ে আছে।
সাউথ ইস্ট হাইওয়ে সোজা গেলে কলকাতা, পিছন দিকে গেলে চেন্নাই। আর ভুবনেশ্বর এখন অনেক ডেভেলপ করে গেছে, পুরো ক্লিন সিটি। উদয়গিরি উদয়গিরি পাহাড়টা খুব সুন্দর ওঠা যাবে।
এই এই যে দেখুন, এই যে সামনে বাবু, এখানেতে উঠে উঠে যাবি সামনে গিয়ে নেমে যাবি।
আর খণ্ডগিরিটা একটু টাফ, তো এ বলছে খালি উদয়গিরি যাবো, আলাম না সব থেকে কঠিন খণ্ডগিরিটা যেতে হবে, তো আমরা খণ্ডগিরি যাবো।
আরে এটাতে হাড্ডি পুড্ডি ভেঙে যাবে।
চলো, হচ্ছে আমাদের টিকিট।
হ্যাঁ, বান্দরটাই পাহাড়গুলো।
তো টোটাল আমাদের দেড়শো টাকা পড়েছে পুরো লোকাল সাইট সিন যেটা আছে, মানে সাইট সিনের সব খরচা বাবদ।
না না, সবার কথা না, আমরা তো অনেক লিঙ্গরাজ ঘুরে এখানে এসেছি।
আর আর একশো নব্বই টাকা করে পড়ে হচ্ছে নন্দনকাননের ওই সাফারিটা, ঠিক আছে।
বান্দরের বান্দরের এলাকায় এসছে, ফোনটা নিয়ে চলে যাবে রে।
এখানে অনেক হনুমান টনুমান আছে, দেখা যাক।
এখনো অনেক কিছু ঘোরাবে তো।
এই যে
তো গাইস আমরা চলে এসেছি খণ্ডগিরিতে।
ওই বৌদ্ধ মন্দির,
আমাদের টুরিস্ট গাইড গাইডটা বলছিল তোমরা চাইলে।
তারপরে হচ্ছে গিয়ে টেম্পল,
কি বলছিলিস জোরে বল।
তারপরে এই যে এখানে উদয়গিরি, খন্ডগিরি, যে কোনো এক।
সো গাইস আমরা চলে এসেছি উদয়গিরিতে, উদয়গিরি না এটা খণ্ডগিরি,
হ্যাঁ, কোনার্ক যাবে,
খণ্ডগিরি,
কারণ আমাদের
কোনার্ক যাবে, দিয়ে কি একটা বিচে যাবে, নন্দনকানন যাবে।
টুরিস্ট গাইড বলেছে তোরা উদয়গিরি যা, কিন্তু আমরা চুজ করেছি কঠিনটা, আমরা পারবোই।
খণ্ডগিরি।
হ্যাঁ, আমার
এখন অনেক কিছু বাকি আছে, কোণার্ক টেম্পল আছে, চন্দ্রভাগা আছে, জু আছে।
এখনই অবস্থা খারাপ। হ্যাঁ,
এই পাঁচশো পঁচানব্বই টাকার মধ্যে কিন্তু খালি ট্রাভেল কস্ট ইনক্লুড আছে, মানে গাড়ির ফেয়ারটা। আর বাকি আমরা যে লোকাল সাইট সিন করছি তার জন্য দেড়শো টাকা লেগেছিলো, সেটার জন্য হচ্ছে আপনাদের গাইডকে টাকাটা দিতে হবে, এটা সব ব্যবস্থা করে দেবে। এবং আপনারা যদি আর আপনারা যদি সাফারি করতে চান তার জন্য আরও এক্সট্রা কিছু চার্জ লাগে দুশো টাকা মতো, আপনাদের গাইডই সমস্ত ব্যবস্থাপনাগুলো আপনাদের করে দেবে।
কেমন ঘামছি বুঝতে পারছেন? ভালোই গরম আছে, একটু বৃষ্টি হলে ভালো হতো। আজকে হচ্ছে জুন মাসের চোদ্দো তারিখ।
এই দাও, একটু এদিকে তাকাও তো। না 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 না।
পিছনে দেখুন পুরো শহরটা দেখা যাচ্ছে, উদয়গিরি পিছনে। ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওগুলোকে লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টিল then চলো দেখা হচ্ছে নেক্সট গন্তব্যে। এলে এই মন্দিরটা ভিজিট করতে তোমরা একদম ভুলো না, কিন্তু খুব সুন্দর একটা মন্দির। দেখো পুরো ভুবনেশ্বর সিটিটা এখান থেকে দেখা যাচ্ছে, ওইদিকে এয়ারপোর্ট দেখা যাচ্ছিল বাঁদিকে।
পুরো ভুবনেশ্বর সিঁড়ি দেখা যায়। ছবি তুলেছিস?
তো গাইস আমরা জাস্ট খণ্ডগিরি দেখে বেরোলাম। তো প্রথমবার দুজনের পুরী, তো তোদের তোমাদের জন্য কেমন লাগছে এই প্রথমবার?
দারুণ লাগছে ভাই, কিন্তু এই উঠতে পাহাড়ে উঠতে গিয়ে খুব অবস্থা খারাপ হয়ে গেছে।
তাই এরপরে বড় বড় ট্রেক করলে তো আরও কষ্ট হবে, এটা ছোটো মতো একটা।
হ্যাঁ ঠিক আছে, প্র্যাকটিস হয়ে যাচ্ছে।
কি মান্ডি কেমন লাগছে বল?
দারুণ ভাই, এই যে খণ্ডগিরিতে উঠে পুরা ভুবনেশ্বরটা দেখা যাচ্ছে, এটা দারুণ।
ঠিক কথা। আমাদের বাস দাঁড়িয়ে আছে, দশটা টাইম বলেছিল, এখন দশটাই বাজে। চলো যাই এবার বাসে উঠি। রাস্তাঘাটগুলো মারাত্মক সুন্দর। হুম, দশ টাকা দিয়ে তোমরা ফল টল পেতে, এটাই রাখছি ঘন্টায় বারবার। চলো বাস ছেড়ে দেবে। আমাদের এখনকার গন্তব্য কোনো আমাদের নন্দনকানন চিড়িয়াখানা যেটা আছে পুরীর, সরি ভুবনেশ্বরের, এসব বলছি। আর আমাদের সব লোকজন যাচ্ছে, বাঁ দিকে গেলেই চিড়িয়াখানা পড়বে। অনেক কিছু মনে পড়ে যাচ্ছে গাইস। একটা খাবারের দোকানপাট আছে, একটা মন্দির আছে। কত মন্দির, কতগুলো ঘুরবেন মন্দির বলুন, সারা বছর লেগে যাবে মন্দির ঘুরতে গেলে। প্রতিদিন একটা করে যেতে হবে। টুরিস্ট আমাদের গাইড ডাকছে।
ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওগুলোকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসছি নতুন একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ভিডিওর লেন্থ বড় হয়ে যাওয়ার দরুন ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। নেক্সট পার্ট শুরু হবে নন্দনকানন থেকে। টিল then tata, ফিরবো খুব শীঘ্রই।